বন্ধুরা, মেট্রো স্টেশনের দ্বিতীয়তলা থেকে আমি এটা হচ্ছে লিফট ব্যবহার না করে আমি এলিভেটর এক্সপ্রেস ওয়ে দিয়ে উঠব। গন্তব্যস্থল মিরপুর 10। আশেপাশের লোকজন এই জন্য কথা না বলে চুপ করে আছি। নিচেই দেখা যাচ্ছে। একটা মেট্রো দাঁড়িয়ে আছে এখানে গন্তব্যে পৌঁছানোর জন্য। আমি এই ট্রেনটায় না যেয়ে আপনাদের দেখাবো যে ভালো একটা দাদা বসে আছে না, আমার সময় আছে এই জন্য একটা ভিডিও করছি। এখান থেকে ব্যারিকেড দেওয়া, এর বাইরে যাওয়া যাবে না। মেট্রো স্টেশনের দুই দিকে ইঞ্জিন, এখানে আসার পরে এটা ঘুরে, মানে গাড়ি ঘোরানোর প্রয়োজন পড়ে না, দুই পাশে ইঞ্জিন হওয়ার কারণে আপনার এখানে আসার পরে ড্রাইভার নেমে ভিতর দিয়ে সোজা আরেক মাথায় চলে যায়, ওখানে আরেকটা ইঞ্জিন আছে। আপনাদের এটা দেখাবো। সুন্দরভাবে যাত্রীর কোনো অভাব নাই, প্রচুর লোকজন, সবাই ব্যস্ত ঘরে ফেরার জন্য। এখানে ভাড়া যদিও একটু বেশি, মিরপুরে ভাড়া হচ্ছে মতিঝিল থেকে 30 টাকা, কিন্তু মেট্রোতে খরচ হয় 60 টাকার মতো। 5 মিনিট পর পর গাড়ি দিচ্ছে, কিন্তু যাত্রী অনেক। ভালো থাকবেন বন্ধুরা। আমার ভিডিওটি যদি ভালো লাগে তা লাইক, কমেন্টও শেয়ার করবেন। শেয়ার করে আমাকে আরও কন্টেন্ট তৈরি করার জন্য উৎসাহিত করবেন। সবাই ভালো থাকবেন।